আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কালো সুন্দরী কিন্তু ডিম পেড়ে অনেকদিন আগে ডিমে ওম দিয়ে বসে পড়ছে, কিন্তু আমাদের যে কমলা সুন্দরী তিনি কালো সুন্দরীর সংসার ভেঙে দিতেছে। উনি ওনারা এখানে ডিম পাড়ার জায়গা দেওয়ার ক্ষেত্রেও সত্ত্বেও উনি দেখা যাচ্ছে এই যে আমাদের কালো সুন্দরী ওইখানটা ডিস্টার্ব করতেছে। কালো সুন্দরীও খুব সুন্দর, কোনোভাবে এখান থেকে উঠবে না, কারণ এটা ওনার দায়িত্ব, উনি ডিম নিয়ে বসছে, ওনার ডিম ফুটাইতে হবে। কিন্তু কমলা সুন্দরী বেশি ঝামেলা করতেছে। তো পরে বুঝলাম আসলে মূলত এইখানে একটা ডিম না দেওয়া পর্যন্ত ওইখানে বসতেছে না, মানে ওরিকে আর আগে হচ্ছে বুঝাইতে হবে যে তুমি ডিম এখানে পারো। তো ওইখানে একটা ডিম দেওয়ার পর দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে ও এখানে, আমাদের কাছে মুরগির কোনো ডিম ছিল না, কারণ ওই ডিমগুলো ও প্রথমবারের মতো ডিম পাড়তেছে, আগের ভিডিওতে আপনারা দেখছেন। তো আমরা যে বেইজিং হাঁস অনেক দিন পর আবার যখন ডিম পাড়া শুরু করছে, তো বেইজিং হাঁসের ডিমটা আমি ওর নিচে দিছি। ডিমটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে বসে পড়ছে। এক সাইডে কালো সুন্দরী, এক সাইডে হচ্ছে আমাদের কমলা সুন্দরী। তো এই রুমটা মূলত হচ্ছে আমাদের কমলা সুন্দরী এবং আমাদের যে কালো সুন্দরী এই দেশি মুরগির জন্য তৈরি করা এবং বেজিং হাঁসের জন্য তৈরি করা। তো এই কারণে আমরা আমাদের যে গলাশিলা মুরগিগুলো এবং আমাদের শৌখিন মুরগিগুলো শৌখিন রুমে আজকে আমরা আমাদের ওই শৌখিন রুমে নিয়ে গেছি, কারণ এই রুমটা এখন দেশি মুরগি এবং চীনা হাঁস দিয়ে ছেড়ে দিতে হবে। এতদিন ওরা ছিল, কারণ আমাদের শৌখিন মুরগির রুমের যে কাজগুলা, এই কাজগুলো রেডি হয় নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের শৌখিন মুরগির তিনটা তিনটা ছয়টা রুম আলহামদুলিল্লাহ রেডি আছে। যেই শৌখিন মুরগিগুলো আছে এইগুলি আমরা এখানে রাখবো। পরবর্তীতে যখন আমাদের শৌখিন মুরগি আমরা কালেকশন করব তখন আলহামদুলিল্লাহ আমরা এই পুরো যে খাঁচাটা এটা সম্পূর্ণ করতে পারবো। তো এই উপরে যে মাঝখানে যে ছোট ছোট তিনটা রুম দেখতেছেন, এই তিনটা রুম মূলত তৈরি করা হচ্ছে আমাদের যে কিং কোয়েল, তিন প্রকারের আমরা কিল কোয়েল আনবো। তো ওই কোয়েলগুলো আমরা এখানে রাখবো, এটা আস্তে আস্তে আমরা সেট আপ করবো, ওইটাও আপনাদেরকে দেখাবো। আপাতত আমরা আমাদের যে শৌখিন মুরগিগুলো আছে এগুলো আমাদের এই রুমে নিয়ে আসতে হবে, কারণ ওই রুমটা এখন আমাদের দেশি মুরগি এবং চীনা হাঁসগুলোকে দিয়ে দিতে হবে, কারণ ওইগুলো এখন বড় হয়েছে এবং খুব শীঘ্রই এইগুলো নিয়মিত ডিম দিবে ইনশাল্লাহ। আপনাদের কিছু কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে। আপনারা অনেকে কমেন্টস করেন আমাদের ভিডিওতে অনেক কিছু জানার জন্য। তো এক ভাই প্রশ্ন করছিলেন যে 2 মাস বয়সের ফাওমি মুরগিকে কোন ফিড খাওয়াবো? 4 মাস পর্যন্ত ডিমে আসা পর্যন্ত আপনারা সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন। আরেক ভাই কমেন্টস করছিলেন যে ভাই অনেকেই আপনারা আমার কাছ থেকে মুরগি কিনতে চান। আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা বা ইউটিউব চ্যানেলে কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অভিজ্ঞতা অর্জন করার বা মুরগির মেডিসিন, মুরগির পরিচর্যা সম্পর্কে। আমি এই ইউটিউব চ্যানেল থেকে কখনো মুরগি বিক্রি করি না, তো যদি কখনো বিক্রি করি সেক্ষেত্রে আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানাবো। অনেকে আমাদের কাছে ডিম বা মুরগি বা বাচ্চা কিনতে চান, তো আপনাদেরকে দুঃখিত, আমি আপাতত কোনো মুরগি বিক্রি করতেছি না। যদি কখনো বিক্রি করি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। অনেকে আমার লোকেশন জানতে চান, আমার লোকেশন হচ্ছে ফরিদপুর ভাঙ্গা থানা, ফরিদপুর জেলা, থানা হচ্ছে ভাঙ্গা, এটা হচ্ছে দক্ষিণবঙ্গে। আশা করি আপনাদের অনেক প্রতি ভিডিওতে চেষ্টা করব আপনাদের কিছু কিছু কমেন্টসের উত্তর দেওয়ার।